বলছি, ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি কয়েকটি পার্টে আসবে। পাকিস্তানের সন্ত্রাসের ইতিহাস সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক। পাকিস্তান ইসলামিক সন্ত্রাসের এপিসেন্টার, সেটা এমনি এমনি হয়নি। পাকিস্তান রাষ্ট্রকে জন্ম দেওয়া হয়েছিল আমেরিকা আর ব্রিটিশ সাম্রাজ্যের সহযোগী হিসাবে। দ্বিজাতি তত্ত্ব ছিল মুখোশ, আসল মুখ ব্রিটিশ ও আমেরিকান সাম্রাজ্যবাদ। এখানে একটা ইন্টারেস্টিং তথ্য দিই। উইনস্টন চার্চিল, যাকে আমরা ভারত ভাগের আসল নৈপথ্য নায়ক বলে মনে করি, তিনি ভারতীয় হিন্দুদের, বিশেষত হিন্দু রাজপুরুষদের রাজনীতির অযোগ্য বলে মনে করতেন। উনি মনে করতেন ভারতের খানদানি মুসলমানরাই আসলে আভিজাত্য ও দেশ চালানোর যোগ্য, কিন্তু এই নেহেরু, গান্ধী, প্যাটেল ইত্যাদি ভারতের নেতাগুলি শাসক হওয়ার যোগ্য না। এর মূল কারণ হিসাবে উনি উল্লেখ লিখে করেছেন, রাষ্ট্র চালানোর জন্য যে আভিজাত্য, যে কূটনৈতিক দরকার, তা এদের মধ্যে নেই। আর একটা বড় কারণ ছিল ভারতীয় নেতা নেহেরু, নেতাজি এদের সোভিয়েত প্রীতি, এটাই ছিল মূল কারণ, এবং ব্রিটেনের লেবার পার্টির সাথে ঘনিষ্ঠতা। অন্যদিকে মুসলিম লীগ ও জিন্না বরাবর ব্রিটেনদের রক্ষণশীল পার্টি, অর্থাৎ তাদের তেল মেরে চলত, ব্রিটিশ সাম্রাজ্যবাদের সহযোগী হিসাবে কাজ করত। ফলে যতদিন সোভিয়েত ইউনিয়ন টিকে ছিল, ব্রিটেন ও আমেরিকার পাকিস্তানকে নানান কারণে দরকার হয়েছে। পাকিস্তান ও আমেরিকার হয়ে Afghanistan সোভিয়েত বিরোধী সমস্ত সন্ত্রাস বা স্বাধীনতা সংগ্রামের কাজকর্ম করে হাত পাকিয়েছে। অবশ্য ইসলামকে কাজে লাগিয়েই এই সন্ত্রাস গোষ্ঠীর গড়ে তোলা হয়েছিল Afghanistan এ সোভিয়েত ইউনিয়নকে তাড়াতে। অস্ত্র ও টাকা দিত আমেরিকা, পাকিস্তানের সেনাবাহিনী এইভাবে ইসলামিক সন্ত্রাসীর জিহাদ তৈরি করার ফ্যাক্টরি মডেল তৈরি করে। আসলে প্রথমে এটা তৈরি করা হয়েছিল রাশিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্যই। তারপর সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যাচ্ছে, তখন এদের মনে হলো, আহা, আমরা Afghanistan থেকে সোভিয়েত ইউনিয়নকে তাড়াতে পেরেছি, মানে ভারত থেকে, কাশ্মীর থেকেও ভারতকে হটাতে পারবো, অর্থাৎ ইসলামিক জিহাদের বারুদ কাশ্মীরে ফেলা হবে। যখন কংগ্রেসের দীর্ঘদিনের দুর্বল শাসনে ভারতের অর্থনীতির হাল খুব খারাপ, ডলার রিজার্ভ ব্যাংক নেই, তাই অস্ত্র কেনার প্রয়াস নেই। 1989 থেকে 92 কাশ্মীর উপত্যকা প্রায় ভারতের হাতের বাইরেই চলে যাচ্ছিল। কিন্তু 1991 সালে কাশ্মীরের কয়েক সপ্তাহ কার্যত স্বাধীন ছিল। কাশ্মীর পণ্ডিতদের এই সময় কাশ্মীর ভ্যালি থেকে মেরে তাড়ানো হয়। কিন্তু যখন 1991-এ লিবারাইজেশন হয়, তখন এই বদলাতে শুরু করে। কৃতিত্ব নরসিংহ রাও।
উদারনীতি শুরু হতে ভারতের হাতে ডলার জমতে শুরু করে। ফলে ভারতের সেনাবাহিনী বহুদিন ধরে যেসব আধুনিক অস্ত্রের প্রয়োজন ছিল সেগুলা কেনাকাটা করতে শুরু করে। এদিকে সোভিয়েতের পতনের ফলে আমেরিকার পাকিস্তানের আর কোনো ইন্টারেস্ট থাকে না। আগে কাশ্মীরের জঙ্গিদের হাতে অস্ত্র আসত, মুজাহিদদের কাছ থেকে অঢেল অস্ত্র আমেরিকা দিচ্ছিল, কিন্তু আমেরিকা সাপ্লাই বন্ধ হতেই আস্তে আস্তে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরের উপর দখল নিতে শুরু করে। তখন থেকেই শুরু হয় চোরাগুপ্তা আক্রমণ, কারণ ভারতীয় সেনাবাহিনীর সাথে আর ইসলামাবাদী জঙ্গিগুলি পেরে উঠছিল না। এরপর থেকে কিভাবে প্রথম ইতিহাস শুরু হলো তা পরপর বাকি অংশে জানানো হবে। বাকি অংশগুলি আরও 3টে 4টে পার্টে আসবে। আপনারা সবগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।